আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে স্ত্রীকে পাঁচ মিনিট জড়িয়ে ধরুন, তারপর দেখুন প্রমাণ। স্বামী স্ত্রী মানে সেখানে থাকবে নানা খুনসুটি, রাগ, অভিমান, ঝগড়া। তবে ঝগড়াকে কখনোই দীর্ঘ করা উচিত নয়। স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া চাই মধুর ও বন্ধুত্বপূর্ণ। তাই তো সবকিছু কাটিয়ে তুলে সম্পর্ককে সুন্দর রাখা দুজনেরই দায়িত্ব। অনেক সময় দেখা যায় রাতে একসঙ্গে ঘুমানোর পরেও অনেক স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল থাকে না, একে অন্যের প্রতি মনে মনে রাগ পুষে রাখেন। তবে গবেষণা বলেছে সকালে ঘুম থেকে উঠে দুজন দুজনকে কমপক্ষে পাঁচ মিনিট জড়িয়ে ধরে শুয়ে থাকার কথা। এই কাজটি করলে মিলবে আশ্চর্যজনক উপকার। চলুন জেনে নেওয়া যাক সকালবেলা ওঠার আগে পাঁচ মিনিট স্ত্রীকে জড়িয়ে ধরে থাকার উপকারিতাগুলো। সকালে দুজন দুজনকে জড়িয়ে শুয়ে থাকার ফলে একে অপরের প্রতি বিশ্বাস মজবুত হয়, যা সংসারে শান্তি বজায় রাখার জন্য খুব জরুরি। একটি সংসারে মনোমালিন্য হওয়াটা স্বাভাবিক, তবে অনেকেই এমন আছে যারা এসব ব্যাপার সহজে বলতে পারে না, কিন্তু সকালের ওই একটি কাজ খুব সহজেই এসব ঝগড়া ভুলিয়ে দিতে পারে। এতে সম্পর্ক সুন্দর ও গভীর হয়। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকা মানেই মন ভালো থাকা। সকালে দুজন দুজনকে জড়িয়ে ধরার মাধ্যমে ঘনিষ্ঠতা বাড়ে আর মন থাকে শান্ত। তাই কাজের প্রতি থাকে বিশেষ মনোযোগ। যারা চাকরি করেন তাদের অফিসে বকা খাওয়ারও ভয় থাকে না। অনেক সময় নানা কারণে শরীরে অলসতা বা ক্লান্তি ভাব চলে আসে, কিন্তু জানলে অবাক হবেন, সকালে এই কাজটি স্বপ্নের মতো সব ক্লান্তি ও অলসতা দূর করে দেয়। ফলে শরীর ও মন চাঙ্গা হয়ে যায়। সকালের এই একটি কাজ দুজন দুজনকে খুব ভালোভাবে বুঝতে সাহায্য করে। এতে একে অন্যের খুশি বুঝতে পারে, ফলে দুজনের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়। একই সঙ্গে শুয়ে থাকার কারণে দুজনের মধ্যে ছোটোখাটো দুষ্টুমিও হয়। এতে ধীরে ধীরে দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। ফলে দুজনের মতামতও মিলতে থাকে, যা ঝগড়া কমাতে সাহায্য করে এবং সম্পর্ক সুন্দর করে। এছাড়াও অনেক বড় সমস্যার সমাধান করতে পারে সকালের এই একটি কাজ। তাই সঙ্গীকে জড়িয়ে ধরুন এবং সুন্দর সম্পর্ক গড়ে তুলুন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।